Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে ভূগোল বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার ছ নম্বর সেটটি। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। প্রথমেই আছে গ্রস্ত উপত্যকা হবে স্তূপ পর্বতে দেখা যায়। দুই আছে ব্যবচ্ছিন্ন মালভূমির উদাহরণ হলো তিব্বত। তিনে আছে অশ্বক্ষুরাতি হ্রদ প্রধানত নদীর মধ্যগতিতে দেখা যায়। চারে আছে জলপ্রপাত নদীর ক্ষয় প্রবাহের ফলে সৃষ্টি হয়। পাঁচে আছে চুনাপাথর শিলার স্তর থাকে। ছয়ে আছে মাটিতে খনিজ পদার্থ থাকে পঁয়তাল্লিশ পার্সেন্ট। পরের প্রশ্ন, আফ্রিকার উত্তর দিকেই সাহারা মরুভূমি অবস্থিত। পরবর্তী প্রশ্ন, কঙ্গো নদী আফ্রিকার পশ্চিম দিকে প্রভাবিত হচ্ছে। আর ভিক্টোরিয়া জলপ্রপাত সৃষ্টি হয়েছে জাম্বেজি নদীতে। আর মিশরের রাজধানী হবে কায়রো। চলে যাই দুই দাগে। দুইয়ের এতে বলেছে শূন্যস্থান পূরণ করো। এক দাগ দোআঁশ মাটির কাদা এবং বালি সমান সমান থাকে। আর সাহারা শুকনো নদী খাতগুলো ওয়াদি নামে পরিচিত। বিয়ের এক দাগ, ভারতের একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ আরাবল্লী পর্বত। আর একটি স্তূপ পর্বতের উদাহরণ সাতপুরা পর্বত। তিনে আছে নদীর শাখা নদী সাধারণত কোন প্রবাহে দেখা যায়? হবে মধ্য ও নিম্ন। আর স্লেট কোন প্রকারের শিলা? হবে পাললিক। পাঁচে আছে পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? হবে নীলনদ। আর ক্যারাভান কি? উট সাহারার অধিবাসীদের যাতায়াতের প্রধান মাধ্যম। মরুভূমিতে দল বেঁধে যখন উট চলে তখন তাকে ক্যারাভান বলা হয়। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গের নাম মাউন্ট কিলিমাঞ্জারো। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের নাতিশীতোষ্ণ তৃণভূমি কি নামে পরিচিত? ভেল্ট নামে। তিনের এক দাগ, পর্বত ও পাহাড়ের মধ্যে পার্থক্য লেখো। মালভূমিকে টেবিল ল্যান্ড বলা হয় কেন? পরের প্রশ্ন দেখো, লোয়েন্স সমভূমি কাকে বলে? মরুভূমির সূক্ষ্ম হলুদ বর্ণের চুনময় বালুকণা কখনো কখনো বায়ুর মাধ্যমে বহু দূরে উড়ে গিয়ে সঞ্চিত হয়ে যে সমভূমির সৃষ্টি করে তাকে লোয়েন্স সমভূমি বলে। ম্যান পরের প্রশ্ন দেখো, জল বিভাজিকা বলতে কি বোঝো? এরপরে আছে টিকা লেখো মিয়েন্ডার। তোমাদের যেহেতু টিকা লিখতে দিয়েছে, আর মিয়েন্ডার কাকে বলে লিখে ছবিটা অবশ্যই আঁকবে। পরের প্রশ্ন দেখো, প্লাবনভূমি কিভাবে সৃষ্টি হয়?
এরপরে আছে রেগোলিথ কি? বিভিন্ন প্রাকৃতিক শক্তি যেমন সূর্যের তাপ, বৃষ্টিপাত, বায়ু প্রবাহ, নদীর স্রোত ইত্যাদি দ্বারা শিলা চূর্ণ বিচূর্ণ হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র কণায় পরিণত হয়। ওই শিলাচূর্ণ কখনো ওই স্থানে অবস্থান করতে পারে বা অন্যত্র চলে যেতে পারে। ক্রমাগত ক্ষয়প্রাপ্ত এই শিলাচূর্ণ যখন ভূমির ওপর এক শিথিল আস্তরণ বা স্তরের সৃষ্টি করে তখন তাকেই রেগোলিথ বলে। রেগোলিথ হলো মাটির সৃষ্টির প্রাথমিক অবস্থা। এবার চলে যায় চার দাগে। চারের একে আছে পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে, উদাহরণ দাও। গিরিশ্রেণী আলোড়নের ফলে ভঙ্গিল পর্বত সৃষ্টির সময় দুটো পর্বতের মধ্যবর্তী অংশ উঁচু হয়ে পর্বত বেষ্টিত মালভূমির সৃষ্টি হয়। যেমন দেখো পামির মালভূমি ও তিব্বত মালভূমি। চারের এক দাগে আছে পর্বত বেষ্টিত মালভূমি কাকে বলে, উদাহরণ দাও। যে সকল মালভূমি প্রায় চারিদিকই পর্বত দ্বারা বেষ্টিত হয়ে সৃষ্টি হয় তাকে পর্বত বেষ্টিত মালভূমি বলে। এই মালভূমি সৃষ্টির কারণ দেখো, পাত সঞ্চালনের ফলে বা গিরিশ্রেণী আলোড়নের ফলে ভঙ্গিল পর্বত সৃষ্টির সময় পর্বতের মধ্যবর্তী নিচু অসমতল ভূমি প্রবল পার্শ্ব চাপে উঁচু হয়ে পর্বতবেষ্টিত মালভূমির সৃষ্টি হয়। এই মালভূমির দেখো দুটো বৈশিষ্ট্য লিখে দেবে এখান থেকে, আর উদাহরণ যেমন আছে তিব্বত মালভূমি, পামির মালভূমি। পরের প্রশ্ন দেখো, নিম্নগতিতে নদীর কাজ উল্লেখ করো। নিম্নগতিতে নদী অত্যন্ত ধীর গতিতে প্রভাবিত হয় বলে পলি বালি বহন ক্ষমতাও একেবারে কমে যায়, ফলে সেগুলো নদীগর্ভে সঞ্চিত হয়। অর্থাৎ নিম্ন প্রবাহে নদীর প্রধান কাজ সঞ্চয়। সঞ্চয় কাজের দ্বারা নদী এই গতিতে প্লাবনভূমি, স্বাভাবিক বাঁধ, বদ্বীপ প্রভৃতি গঠন করে। পরের প্রশ্ন দেখো, বদ্বীপ কাকে বলে আর বদ্বীপ গঠনের তিনটি শর্ত লেখো। নদীর মোহনায় পলি সঞ্চিত হয়ে যে দ্বীপ জেগে ওঠে তাকে বদ্বীপ বলে। এটি সমুদ্র সংলগ্ন নদী মোহনায় গড়ে ওঠে। আর বদ্বীপের আকৃতি বাংলা মাত্রাহীন বা গ্রিক অক্ষর ডেল্টার মতো। বদ্বীপের আয়তন অপেক্ষাকৃত অনেক বেশি। আর গঙ্গা ব্রহ্মপুত্র নদীর বদ্বীপ পৃথিবীর বৃহত্তম বদ্বীপ। আর বদ্বীপ বিভিন্ন শ্রেণীর হয়ে থাকে, যেমন সামুদ্রিক বদ্বীপ, হ্রদ বদ্বীপ, ধেনুকাকৃতি বদ্বীপ, প্রক্ষেপক বদ্বীপ প্রভৃতি। এরপরে আছে রূপান্তরিত শিলার বৈশিষ্ট্যগুলো আলোচনা করো, দেখে নাও।
পরের প্রশ্ন, বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে আর বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্য? যে পরিকল্পনার মাধ্যমে নদীর ওপর বাঁধ দিয়ে একাধিক উদ্দেশ্য সাধন, বিশেষত নদী অববাহিকা অঞ্চলের অধিবাসীদের জীবনযাত্রার মানের সর্বাঙ্গীন উন্নতি সাধনের জন্য নদী প্রবাহকে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, তাকে বহুমুখী নদী পরিকল্পনা বলে, যেমন দামোদর নদী উপত্যকার পরিকল্পনা। এরপর এখানে দেখো এই বহুমুখী নদী পরিকল্পনার উদ্দেশ্যগুলো রয়েছে। পরের প্রশ্ন দেখো, সাহারা মরুভূমির আর্ক হামাদার রেক বলতে কি বোঝায়? এগুলো আর্ক। যেসব অঞ্চলে বালির স্তূপ জমা হয়ে ছোট পাহাড়ের মতো তৈরি করে তাকে আর্ক বলে, আর যেসব অঞ্চলে শক্ত পাথরের ভর্তি বালির অস্তিত্ব চোখেই পড়ে না তাকে হামাদা বলে। আর রেক ছিল যেসব অঞ্চলে বালির সঙ্গে পাথরের টুকরো একসঙ্গে মিশে থাকে তাকে বলা হয় রেক। এরপরে মিশরকে নীল নদের দান বলা হয় কেন? পরের প্রশ্ন দেখো পাঁচের এক, মানব জীবনে পর্বতের প্রভাব আলোচনা করো। তোমাদের পাঠ্য বইয়ের চুয়াল্লিশ নম্বর পেজে রয়েছে, আমি সহায়ক বই থেকে দেখাচ্ছি। পরের প্রশ্ন, মানুষের জীবনের সঙ্গে নদীর সম্পর্ক খুব নিবিড়, ব্যাখ্যা করো। নীল নদের গতিপথ। পরের প্রশ্ন, আফ্রিকা মহাদেশের যে কোনো তিনটি জলবায়ু অঞ্চল বর্ণনা করো। তো এখান থেকে দেখো যে কোনো তিনটি বলেছে, তুমি দেখিয়ে দিচ্ছি। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য, ক্রান্তীয় সাভানা জলবায়ু অঞ্চলের বৈশিষ্ট্য, এদিকে আছে মৌসুমী জলবায়ু অঞ্চল, আরো একটা দেখে দাও উষ্ণ মরু জলবায়ু অঞ্চল। তাহলে চলো ছ নম্বর মডেল সেটটি সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। আবার দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।